যাবে, তারপরে চলে যাবে।
এটা আগালাম আমি। দাঁড়া, শুরু হয়নি, দাঁড়া নাই। ভিডিও লাগানি মানা পেঁচা।
পিছিয়ে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে পেছাও সবাই।
দাদা প্রথমে বলো কেমন আছো?
ভালো আছি গো।
অনেকদিন পর তোমার সঙ্গে আবার দেখা এই প্রতিনিধি।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। অনেকদিন বাদে দেখা, দেখে ভালোও লাগছে তোমাকে দেখে।
শরীর স্বাস্থ্য ঠিক আছে?
এখনো আছি বেঁচে, চলছে।
না না, এটা তো আমরা চাই প্রত্যেকে, তোমার মতো এত বলিষ্ঠ একজন অভিনেতা আমাদের সবারই দরকার দেখার জন্য। তো আজকে তো এই বৃষ্টি, বৃষ্টি বাদল কেমন উপভোগ করছো বলো? আচমকা বৃষ্টি।
খারাপ লাগছে না জানো, মানে গাড়িতে করে যখন এলাম, আগে ছেলেবেলায় বা অল্প বয়সে বৃষ্টিটা কীরকম একটা লাগতো, এখন বৃষ্টিটা ভীষণ রোম্যান্টিক লাগে, বা বেশ বেশ একটা অন্যরকম মনে হয়। আজ আসছিলাম যেটা অকাল বর্ষণ, ভালো লাগে, বেশ ভালো লাগছিল। তবে আমাদের রাস্তাঘাটগুলো একটু খানাখন্দ বেড়ে যায় তখন, সেটা একটু গণ্ডগোলের, কিন্তু দেখতে বেশ, দোকানগুলো যেন বাঙালির একটা মানে ব্যাপার আছে তো, বাঙালি তো এমনি একটু অলস জাত, কিন্তু আমি আস্তে আস্তে দেখছিলাম, আর আমি এগুলো আমি ভীষণ দেখি, আস্তে আস্তে দেখছিলাম অধিকাংশ দোকান বন্ধ, তার মানে সব বৃষ্টি উপভোগ করছে বাড়িতে বসে।
আজকে তোমাদের ধারাবাহিক একটা বিশেষ দিনে আমাদের আসা, এক দেখতে দেখতে এতগুলো পর্ব, ভাবতে পেরেছিলে যাবে এত দূর?
হ্যাঁ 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 হ্যাঁ। দেখো, যখন শুরু হয় তো কোনোটাই তো ভাবা যায় না, তবে আমার বলবো আমার একটা বিরাট সৌভাগ্য যে এদের যে দুটো প্রোডাকশান, আগের কন্যাদান সেটাও সাড়ে সাতশো, সেখানেও আমি, হ্যাঁ, আর এখানেও পাঁচশো পেরোলো।
পাঁচ মেয়ের বাবা।
তো এইটা আমার কাছে খুব আনন্দের যে আমি এদের সঙ্গে, এই টিমের সঙ্গেই আছি, যে টিমে পরপর দুটো প্রোডাকশান এই জায়গায় গেল। এটা এটা এখন, বিশেষ করে এখন যখন একদম চলেই না সেরকম, সেটা খুবই কৃতিত্বের নিঃসন্দেহে।
দাদা, এখন ধারাবাহিক না চলার প্রধান কারণ কি গল্পের মানে দৈন্যতা?
হ্যাঁ, সেটা তো সেটা তো বটেই। আমার আমার ব্যক্তিগতভাবে ভীষণ মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে ধরো আমরা আমাদের ছেলেবেলা থেকে যখন অভিনয় করে এসেছি, তখন আমাদের কাছে পরিচালক হচ্ছেন সব কিছু।
এই জিনিসটা যত সময় এগিয়েছে, এখন যেটা এখন পরিচালক শুধু স্টার্ট কাট বলার জায়গায় রয়েছেন, সেটা খুব দুঃখজনক। তার কারণ যতই যাই বলো, ক্যাপ্টেন অফ the শিপের একটা বিশাল ডিমান্ড আছে, যার ফলে ধারাবাহিক যারা পরিচালনা করছেন, মানে যারা সত্যিকারের ভালো ভালো পরিচালক এখনও আছেন, তারা কেউই কাজ করেন না। তো এইটা একটা অন্যতম কারণ। প্লাস মানে আমরা বলি বটে লোকে নেয় না বা লোকে নেবে না, এরকম করে একই ধরনের গল্পের পুনরাবৃত্তি, সেইটা একটু গণ্ডগোল। সেইখানে আমার মনে হয় যে আমি এই কন্যাদান বা ফেরারি মন এইগুলোর না কোথায় একটা মানে দৃষ্টান্তমূলক হিসেবে নেওয়া উচিত। কন্যাদানও যেমন বাবা মেয়ের গল্প, এখানেও একজন পলিটিশিয়ান তার ফ্যামিলির গল্প। এই এই একটু হাটকে গিয়ে যেটা ব্যাপার। আর কন্যাদানে বাবু প্রথম দিকে তো ডিরেকশন দিয়েছে, হ্যাঁ, তারপরে শুভ এলো।
শুভ দাস,
মানে এখানে ওদের মতামতকে কোথায় মানে চ্যানেল থেকেও গুরুত্ব দেওয়া হতো, এখানে বিধান যে ডিরেকশনটা দেয় সেখানেও ওর মতামতকে গুরুত্ব দেওয়া হয়। তো আমার মনে হয় এই এই সাকসেসের এইগুলো সাকসেসের পেছনে এইগুলোও কিন্তু ফ্যাক্টর বলে আমার মনে হয়।
মানে তোমার চোখে যখন তুমি এটা তুমি উপলব্ধি করতে পারো, তার মানে এটা মানে বলাই যায় যে শুধুমাত্র দর্শকদের দোষ নয়, কোথাও গিয়ে তাহলে সেইভাবে গল্প দর্শকদের মন দাগ কাটছে না।
দাগ দাগ কাটছে না। এবং সবথেকে বড় কথা হলো যে এটা খুব এটাই খুব মজার ব্যাপার যে যখন আমরা দেখছি যে সেভাবে দাগ কাটছে না, তা সত্ত্বেও ওই সেম গল্পেরই পৌনঃপুনিক মানে পুনরাবৃত্তি হয়ে চলেছে। এটা খুব আশ্চর্যের। কিন্তু একটু অন্য ধরনের কিছু যদি ভাবি, মানে ভাবলে ভাবলে এই এইগুলো তো দর্শককেও তো পরিচিত করাতে হবে। আমরা ভাবছি না না এটা দর্শক নেবে না, ও ওইটা ওইটা করতে হবে, বা ওই শাশুড়ি বউয়ের কাছাকাছি বা ওই যেগুলো যেরকম হয়ে থাকে সেরকমগুলো আমাদের করতে হবে, কিন্তু তার রেজাল্ট আমরা ভালো পাচ্ছি না। তাহলে আমরা নতুন রকম জিনিস ভাববো না কেন? এটাই আমার কাছে খুব বিস্ময়।
তাহলে তুই বলছিস যে বম্বে এবং সাউথ দুজনেই এক্সপেরিমেন্ট করছে গল্প নিয়ে,
নিঃসন্দেহে। আমি কালকেই পড়ছিলাম কাগজে যে মালায়ালাম দু তিনটে ছবি তারা একদম হ্যাভক করে দিচ্ছে। তার কারণ তারা না ওই মানে ভীষণ কন্টেন্টের ওপর জোর দিচ্ছে, গল্পটা। এখন এখন কিন্তু না ভীষণ সবটাই ভীষণ কন্টেন্ট ড্রিভেন হয়ে গেছে। আগেকার যে স্টার সিস্টেম সেইটার থেকেও এখন ওভার পাওয়ার করছে কিন্তু কন্টেন্ট। যদি তুমি খুব মানে একটু পিছিয়ে গিয়ে দেখো, একটা সময় যখন বাংলা ছবির স্বর্ণযুগ বলা হয়, সেখানে নিশ্চয়ই স্টারেরা ছিলেন, কিন্তু তার সঙ্গে দেখো গল্পগুলো দেখো।
গল্পও ছিল।
এবং আরেকটা ভয়ানক ছুতমার্গ আছে, হয়তো তারা বলবেন যে সাকসেসফুল হয় না বা ওই রাইট নেওয়ার প্রবলেম। আগেকার সময় সাহিত্যিকদের গল্প কেন্দ্র করে হতো, হ্যাঁ, তো এখন সেই প্রবণতাগুলো একেবারেই নেই।
একদম।
এটাও কিন্তু খুব খারাপ ট্রেন্ড। কারণ এই মানে কি হয় যে সাহিত্য মানেই তুমি তোমাকে ওইটাকে ফলো করে করতে হবে, একটা রাইটের ব্যাপার আছে, প্লাস তুমি এখানে তোমার ইনপুট দিতে পারবে না, তোমার নাক গলাতে পারবে না। এইসব জায়গাগুলো থেকে সব চ্যানেল হয়তো চাইছে না। কিন্তু আমার যেটা মনে হয় এখন যেহেতু আমাদের কি, আমরা তো সাহিত্যিক নই, কিন্তু আমাদের এই যে দৈন্য কথাটা যেটা বললে, এই দৈন্যটা অনেকটাই কাট কাটানো যায় যদি আমরা একটু সাহিত্য নির্ভর করার চেষ্টা করি। কিন্তু সে তো হবে না,
আহ, কিন্তু তার সত্ত্বেও
তাতে আমার ছড়ি ঘোরানোটা হবে না, তাই হবে না।
একদমই তাই। আর কিন্তু তারপর দেখতে দেখতে পাঁচশোটা পর্ব, মানে এটাও তো নিশ্চয়ই একটা বড় মাইলস্টোন যেহেতু
হুম, হ্যাঁ, নিঃসন্দেহে, নিঃসন্দেহে, মানে ওইটাই ওইটাই তো বললাম, কারণ নিশ্চয়ই দেখছে বলেই তো পাঁচশো পর্ব পেরোলো।
মানে দর্শক দেখছে,
তো এটাও নিঃসন্দেহে ওই যে ওই যে বললাম না যে কোথায় কিছু এখানে হয়তো আমার কাজ আজকে এত বছর ধরে কাজ করার পর এখন সিরিয়ালে এপিসোড দেখা তো হয় না, কিন্তু তবু আমি বলবো যে এটা কেন দর্শক দেখছে তার কারণ হচ্ছে এটা কিছু নতুন দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তার ফলে হয়তো মানুষ এটাকে অ্যাকসেপ্ট করছে। ঠিক যেটা কন্যাদানের ক্ষেত্রেও হয়েছিল, এটাও তাই ঘটছে ব্যাপারটা।
মানে ম্যাসিভ সাকসেস পেতে গেলে একটু অন্যরকম হচ্ছে এক্সপেরিমেন্ট করতে দিই।
একটু অন্যরকম, একটু একটু এমন কিছু দিতে হবে যেটা আমরা খুব একটা পাইনি, সেটা তো করতেই হবে, কিন্তু সেটা তো হয় না, সেটাই মুশকিল হয়ে যায়।
তা এই মুহূর্তে বলো অন্দরমহলে কি চলছে, মানে
এই রে, আমি এই মুহূর্তে আমি অনেকদিন কাজ করছি না, কারণ আমি আমার কি চলছে আমি বলতে পারি যে আমি গুলি খেয়ে মৃত্যুর মুখ থেকে বেঁচে এসে ধুঁকছি, সেরম সেরম জায়গায় দেখেছি। কিন্তু এই মুহূর্তে যেটা চলছে এটা খুব ইন্টারেস্টিং একটা টার্নিং পয়েন্ট। সেটা হচ্ছে যে আমার বৌমা তুলসী, সে আইএএস হয়েছে, আর আমার এই রকম একটা ঘটনা ঘটে যাওয়ার পর আমার ছেলের মনে যেটা হয়েছে যে আমি এবার রাজনীতিতে আসব।
হুম,
বলা যায় যে এটার বদলা নিতে তার রাজনীতিতে আসা, যতদূর আমি জানি, মানে অভিনয় করতে করতে যতটুকু জানি, কারণ আমার তো দেখা হয় না। কিন্তু এই যে দুটো ক্ল্যাশ, এবং ও এই রাজনীতির জগতে আসছে আর এদিকে ওর বউ আইএএস অফিসার, সে আইন মেনে চলে, সেইটা নিয়ে একটা এটা এটা ক্ল্যাশটা।
এবার এই দুটোর একটা ক্লাস তৈরি হয়েছে। আচ্ছা দাদা, এই মুহূর্তে আহ, বেশ কিছু দুঃসংবাদ বলা যায় বাংলা ইন্ডাস্ট্রির, একের পর এক স্বনামধন্য ব্যক্তিত্ব হসপিটালাইজড, মানে এটা তো
হ্যাঁ, তার মধ্যে তো আজকে তো আমার আমার বেনুও তো হসপিটালাইজড আজকে।
হ্যাঁ, ফোর্টিস হসপিটাল আজকেই হসপিটালাইজড হলো।
তো সেটা তো আসলে কি, আমি আমার গিন্নিকে বলছিলাম, অ্যাকচুয়ালি বেনু তো আমার মানে সেই অর্থে ওর দাদা, আমার মামা তো দাদা বেনু, তো আমার আত্মীয়। আমি ওকে, আমার গিন্নিকে বলছিলাম আজকে যে এইবার বোধহয় সব আমাদের প্রজন্মে আবার আমার সময় আসছে, একটা মানতেই হবে, সময়কে মানতেই হবে। তবে খবর পেলাম, মানে এখানে আসবার আগে খবর পেলাম যে ভালো আছে,
মানে বুকের সমস্যা, হার্টের,
হার্টের সমস্যা, ভালো আছে এবং পেসমেকার বসানো হবে। তো আমি আমার ডাক্তার বন্ধুদের মাধ্যমে খবর নিয়েছি, তো বলেছে না পেসমেকার বসলে দু তিন দিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে বা ছেড়ে দেবে। সেটা
অন্যদিকে পার্থদা হসপিটালে
পার্থদা তো খুবই অসুস্থ, দীর্ঘদিন ধরে সংকটজনক অবস্থায় আছে, সেটাও আমি খবর পেয়েছি, জানি।
খুবই সংকট,
তো এইটা মানে আমার খালি একটা জিনিসই মনে হয় যে চলে তো আমাদের যেতেই হবে একদিন, একটু ভালোভাবে শান্তিতে যদি যাওয়া যায় তাহলে খুব ভালো লাগে, নাহলে মনটা খুব খারাপ লাগে এই শুনলে চারিধার থেকে।
মানে একই সঙ্গে চার পাঁচজন হসপিটালে, এইটা খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা খুব খারাপ লাগে।
ওইদিকে দিদিও হসপিটালে রয়েছে, উনিও দীর্ঘদিন থেকে।
হ্যাঁ, দিদি বলতে
আরে স্নেহাশিসদার ওই সিরিয়ালটা ছিলেন,
ও বাসন্তী দি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসন্তী তো অনেক দিন, অনেক দিনই, মানে অনেক দিন হসপিটালাইজ না, কেউ অসুস্থ অনেক দিন ধরে, অনেক দিন ধরে।
হ্যাঁ বাসন্তী হসপিটাল, অনেক দিন ধরে হসপিটাল, হ্যাঁ মানে অসুস্থ অনেক দিন ধরে, হ্যাঁ। আর দাদা এই নতুন প্রজন্মের সাথে কাজ করতে পেরে কেমন লাগছে? কারণ
নতুন প্রজন্ম কাজ করতে আমার সবসময় ভালো লাগে, কারণ আমার এখন যেটা আমার মোট মোটো যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার নিজের জীবনে তো আর নতুন কি পাওয়ার আছে, কিন্তু আমি এখন ওইটাতেই বেশি কাজ করতে হবে, কাজটাও অনেক কমিয়ে দিয়েছি, আর কাজ করতে হবে পেট চালানোর জন্য, সেটুকু যতটুকু না করলে নয়, করতে তো হবেই। কিন্তু তার সঙ্গে আমার যেটা স্বপ্ন সেটা হচ্ছে আমার নতুন প্রজন্মের ছেলে মেয়েকে তুলে ধরা। সেই জন্যই আমাদের খেয়ালি অরিন্দম অ্যাক্টিং ওয়ার্কশপ, এটা মানে আমার বিপুল তো আমারই স্টুডেন্ট, তো বিপুল আমার স্টুডেন্ট, আমাদের বড় ডিরেক্টর বাবু বণিক সেও আমার স্টুডেন্ট, সবই তো আমার আমাদেরই স্টুডেন্ট।
তোমার স্টুডেন্ট তো এখানে কাজ করছে বিপুল, একদমই, হ্যাঁ।
তো সেইটা কি আরও ছেলে মেয়ে, নতুন ছেলে মেয়ে, এবং পরিষ্কার তাদের বলে দেওয়া যে এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এখানে তোমরা শিখতে আসছো, মনে করো না যেখানে এলে আমরা চান্স দেবো। আমরা আমরা একমাত্র ইনস্টিটিউট যেটা আমরা পরিষ্কার বলি, যেখানে এলে কোনো কিন্তু চান্স টান্স পাওয়া যায় না, এখানে শুধু শিখতে আসা হয়। তো সেইটাকে আগ্রহ নিয়ে অনেক ছেলে মেয়ে শিখছে, অনেক বাচ্চা এসেছে, অনেক বাচ্চারা শিখছে। তো এটা নিয়ে আমি খুব, আমরা আর খেয়ালি আমরা দুজনে খুব ভালো আছি। আর আমাদের মানে আমি নিজে কিছু করি যে যে এদেরকে নিয়ে যে যে একটা ব্যাচ নিল ধরো, সেই ব্যাচকে নিয়ে ওদের জন্য ছোটো ছোটো মানে শর্ট ফিল্ম বানাই, ওদেরকে নিয়ে পাঠ করে, নিজে ডিরেকশন দিই। এইভাবেই এইভাবেই চেষ্টা করছি।
আর কোনো চরিত্র রয়েছে নাকি তুমি নিজেকে যেই চরিত্রে দেখতে চাইছো এতদিন করার পরও কোনো একটা মনের প্রিয় চরিত্র যেটা কি এখনো হয়নি বা কেউ একজন করে গেছে আমি করলে একটু অন্যরকম করতাম, এমন কোনো চরিত্র রয়েছে?
না, আমার বরাবরই কিরম দেখো, যেটা আমাকে দেওয়া হয় আমি চেষ্টা করি আমার সাধ্য মতো, আমার সীমাবদ্ধতার মধ্যে সেটাকে প্রেজেন্ট করার। এবং সে তার উদাহরণ তো দেখেইছো যে বামাখ্যাপা বামাখ্যাপার রেকর্ড তো কেউ ভাঙতে পারবে না, মনে হয় না কেউ ভাঙতে পারবে। তো সেটা তো সেইভাবে করেছি। তখন হ্যাঁ, যখন সেই চরিত্রটা পাই সেটাকে আমি চেষ্টা করি যে যতটা সম্ভব নিষ্ঠা নিয়ে কাজটা করার। সেইটা
শেষ একটা প্রশ্ন তোমার কাছে রাখবো, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে এখন সবাই বলছে সবাই এখন রিলস অ্যাক্টার, মেটার অ্যাক্টিং কেউ শিখে আসে না, সবাই রিলস বানায়, রিলস বানিয়ে অভিনেত্রী হয়, যাদের নাকি প্রচুর সোশ্যাল মিডিয়া ফলোয়ার এবং শুটিং ফ্লোরে তারা বড়দের খুব একটা সম্মান করে না। এটা কি তুমি মানো এখনকার দিনে সবাই রিলস অ্যাক্টার মানে সোশ্যাল মিডিয়া অ্যাক্টার?
দেখো, সেইটা বলতে গেলে আমি কেন আমরা এই ওয়ার্কশপ করলাম, এটা অন্যতম কারণ যে তারা যাতে অভিনয়টা কিছু কিছু অন্তত বেসিক জায়গাটা তৈরি হয়ে আসে, সেটা আমাদের স্বপ্ন। কিন্তু ওইভাবে যদি বলো রিলস একটা, হ্যাঁ সেটা ঘটে, সেটা ঘটে এবং ইনস্টাগ্রামে ফলোয়ার কত সেই দেখে তারা অভিনয়ে সিলেক্টেড হয়, কিন্তু তাদের আয়ু তাদের কজনকে আর দেখতে পাও, আয়ু কতটুকু? সে সেই আমাদের আমাদের যেটা যে টিকে থাকবো।
হ্যাঁ, লং রানে কিন্তু কেউ টিকে থাকছে না।
আজকে আমি আমার উদাহরণ দিয়ে বলতে পারি, আমি আজকে উনিশশো ছেষট্টি সাল থেকে প্রথম ক্যামেরার সামনে আসি, আর আজকে দু হাজার চব্বিশ, উইদাউট এনি ইন্টারভেল আজও কিন্তু চালিয়ে যাচ্ছি। এই টিকে থাকাটা, আমি অত সেরকম বিরাট তারকা নই, কিন্তু সেই টিকে থাকার লড়াইটা সেখানে কিন্তু সৎভাবে সারা জীবন চেষ্টা করেছি কাজটা ঠিকমতো করার। আর এইটা যেটা বলছো যে এটা কিন্তু অনেক সময় হ্যাঁ ঘটনা ঘটছে, এখনকার প্রজন্ম সেইভাবে হয়তো, কিন্তু আমার কথাটা হচ্ছে যে আমি কিন্তু ব্যক্তিগতভাবে সেটা ফেস করি না। তার কারণ আমাকে দেখতে হবে যে তুমি নিজেকে কীভাবে প্রেজেন্ট করছো, সেটাও বড় কথা। আজকে আজকে যে যে প্রজন্মের ছেলেমেয়েদের সম্বন্ধে বলা হচ্ছে যে তারা সম্মান করে না, কিন্তু আমি নিজে কতটা সম্মানের জায়গায় নিজেকে রেখেছি সেটাও দেখা খুব দরকার। আজকে আমি যদি আমার অভিজ্ঞতা বলো বা আমি খেয়ালির অভিজ্ঞতার কথা বলছি, আমাদের কিন্তু এই প্রজন্মের ছেলেমেয়েরাও কিন্তু ভীষণ পছন্দ করে। কী করে করছে তাহলে? আসলে নিজেকে কীভাবে তুমি প্রেজেন্ট করছো সেটা আমার কাছে, সেটা আমার মনে হয় সেটা সবথেকে বড় কথা।
প্রেজেন্ট করছো সে। শেষ প্রশ্ন করছি, স্বর্ণযুগের কে আগিয়ে রাখবে নাকি এই প্রজন্মকে আগিয়ে রাখবে? কারণ তুমি দুটো প্রজন্মই দেখেছো।
আমার এটাই সমস্যা হয়, সমস্যা হয় এই কারণে, কারণ স্বর্ণযুগের সঙ্গীত জগতে বলো, অভিনয় জগতে বলো, সব দিকপালদের দেখেছি। সেই দিকপালদের দেখার সঙ্গে এটার মধ্যে অনেক পার্থক্য নিঃসন্দেহে, কিন্তু আমি এদের করে দোষও দিতে পারি না। এদেরকে যে নিয়ে যাবে, যে চালিয়ে নিয়ে যাবে, এরা কি পরিবেশটা কি পাচ্ছে?
সেটাই।
সেটাও খুব জরুরি কথা। সেরকম সেই রকম পরিচালক, সেরকম তাদের গাইড করার লোক কোথায়? সে তো তো নেই এইখান, এটাও কিন্তু ঘটনা। তো সেইটার মিলিয়ে আমি যেটা আমাদের ওয়ার্কশপ যেমন একটা করছি, তেমনি আমাদের একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, খেয়ালি অরিন্দম অ্যাক্টিং ওয়ার্কশপ একটা ইউটিউব চ্যানেল আছে।
আচ্ছা
এবং সেখানে আমি আমার গানের জগতে যেসব স্টলওয়ার্টসদের সঙ্গে মিট করেছি সেটাকে নিয়ে আমি আমার গানের ছোটোবেলা থেকে সেই জগৎ নিয়ে একটা প্রোগ্রাম করছি, সেটা বের খুব তাড়াতাড়ি দেখা যাবে, অরিন্দমের গানগুলি বলে।
আচ্ছা,
তো এইটা ওই সময়টাকে ধরে দরকার, ওই সময়ের যে কী ছিল সেটাও তো এই প্রজন্মকে জানানোর দরকার, সেটাও তো কেউ জানায় না।
যান।
এই এইটাই।
Thank you দাদা, thank you, খুব ভালো থেকো, আবার দেখা হবে।